জুলাইয়ের বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাইয়ের সাংবিধানিক স্বীকৃতি যতক্ষণ পর্যন্ত হবে না কেউ যেতে পারবেন না। আপনারা ওই এসি ঘরে বসে জুলাইয়ের মর্মার্থ সব ভুলে গেলেন ভাই। গত 53 বছর ধরে এই বড় বড় দুইটা দলের কাছে যেভাবে নিষ্পেষিত, বাপের সংবিধান, স্বামীর সংবিধান, সেই সংবিধান আমরা ফেলে দিতে চাই। আমরা কত যে মাইর খাইছি এই পুলিশের দ্বারা আপনারা জানেন না। আজকে আপনারা কেন সমবেত হয়েছে? যেই জুলাই ঘটে গেল, এক বছর হয়ে গেল। 4 অগস্টে 2024 সালের, মানে 5ই অগস্টের আগের দিন আমরা আওয়ামী লীগের পার্টি অফিস ধানমন্ডি অফিস ঘেরাও দিতে গেছিলাম। সেইখানে আমার সামনে রাজ্জাক নামে এক ছেলে স্পট ডেড, আমার পিছনে অনেকগুলা ছোড়া গুলি লাগে। আল্লাহ তাআলার কাছে রহমত যে আমি সেদিন বেঁচে গেছি, নাহলে আমিও শহীদের কাতারে চলে যেতাম। আমরা এই সরকার, আমাদের সরকার, এই সরকারকে আমরা যে জিনিসটা বলতে চাই যে জুলাই আমরা যে যুদ্ধটা করলাম, আপনারা ওই এসি ঘরে বসে জুলাইয়ের মর্মার্থ সব ভুলে গেলেন ভাই। আমরা জুলাইয়ের কোনো আকাঙ্ক্ষাই দেখতে পাচ্ছি না, আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। গত 53 বছর ধরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের মানুষ এই বড় বড় দুইটা দলের কাছে যেভাবে নিষ্পেষিত, এই 24-এর অভ্যুত্থান আমরা কেন ঘটাইলাম? আমরা চেয়েছিলাম বাংলাদেশের একটা ইতিবাচক গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি হবে। বাংলাদেশের যেই সংবিধান, বাপের সংবিধান, স্বামীর সংবিধান, সেই সংবিধান আমরা ফেলে দিতে চাই। সেই সংবিধান আমাদের দরকার নাই। যে সংবিধান জনগণের রাষ্ট্রের কথা বলে না, জনগণের আত্মনাদের কোনো ছায়া নাই, সেই সংবিধান আমরা মানি না। নতুন সংবিধান যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা জুলাই আহত যোদ্ধা, জুলাই শহীদ পরিবার যারা আছি, তারা আজকে যারা এখানে আছি, আমরা কালকের পর থেকে সবাই এই আন্দোলনে সংশ্লিষ্ট হব। আপনারা যারা এই মঞ্চে এসেছেন, এই মঞ্চটা নিয়ে আসছেন, জুলাই রক্ষা জোটের মঞ্চ এটা, ওখান থেকে নিয়ে এসেছেন। আমরা কিন্তু বলে দিয়েছি যে জুলাইয়ের স্বার্থে আমরা সবাই এক জায়গায়, যেহেতু মঞ্চ নিয়ে এসেছেন, ওকে that's good, এগিয়ে যান। কিন্তু এইখান থেকে যতক্ষণ পর্যন্ত জুলাইয়ের বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাইয়ের সাংবিধানিক স্বীকৃতি যতক্ষণ পর্যন্ত হবে না কেউ যেতে পারবেন না। আমরা কে পার্টি সংগঠন করছেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জুলাই আমরা কেন যুদ্ধ করেছি, জুলাইয়ের স্বীকৃতি না দেওয়া পর্যন্ত কোন প্রকার নির্বাচন এখানে হবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই ভাইরা, আজকে প্রতিটি শহীদ পরিবার, প্রতিটি আহত পরিবার যেভাবে জুলাইয়ের তারা যেভাবে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে এককালীন কিন্তু সর্বোচ্চ কোনো সুবিধা দেওয়া হয়নি। আমরা কিন্তু বারবার সরকারকে সে কথা বলে আসতেছি, সেটাও বলা হচ্ছে না। তো এই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই জিনিসগুলো কিভাবে তারা আমলে নেবে এবং খুব দ্রুত একটা সিদ্ধান্তে যাবে। আমরা এই 5ই অগস্টের পরে আর 5ই অগস্ট দেখতে চাই না। 5ই অগস্টের মধ্যে যত সিদ্ধান্ত আপনারা দিয়ে দিবেন, আমরা এটাই আপনাদের কামনা করি। আমি কিছুক্ষণ আগে একজনের বক্তৃতা শুনছিলাম, একজন আমাকে একটা স্ক্রিনশট দেখালো যে আমাদের রাশেদ, এই রাশেদকে বলে দিতে চাই, 2018 সালের কোটা আন্দোলন আমি আলামিন রাজু ওই সমাজ বিজ্ঞান ভবনে নিজ হাতে 5টা দফা লিখেছি। রাশেদ, তুমি আমার জুনিয়র, তুমি জুলাই যোদ্ধাকে নিয়ে কাউকে বাজে কথা বললে তোমাকে আমরা ছেড়ে দেবো না। কিন্তু কোন জুলাই যোদ্ধাকে নিয়ে কোন রকম বাজে বক্তব্য দিলে তার জিহ্বা আমরা ছেড়ে দেবো।
আমাদের শহীদ ভাইদেরকে একটু স্মরণ করি, তারা তো কবরে এখনো বলে যাচ্ছে, তোমরা কেন এখনো যুদ্ধে যাচ্ছ না? তারা।
তাদেরকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে আন্দোলন বন্ধ করতে পারবেন না। আপনারা সংখ্যা গুনবেন, এরা সংখ্যা গোনার লোক না। লক্ষ লোকের সামনে যারা বুক পাতে তারাই কিন্তু আহত হয়, কোটি লোকের সামনে যারা বুক পাতে তারাই কিন্তু শহীদ হয়। অতএব এখানে যারা এসেছে, 24-এর লক্ষ কোটি জনতার সামনের কাতারে দাঁড়িয়ে থাকা আহত এবং নিহতের পরিবার এখানে এসেছে। আপনারা তাদেরকে ভয় দেখাচ্ছেন। আপনাদের এই ভয়ে কিন্তু আমরা পিছপা হব না। আপনারা যদি কোনোভাবে ষড়যন্ত্র করতে চান, আপনাদেরকে আমরা লাল কার্ড দেখিয়ে প্রতারিত করে দেবো ইনশাআল্লাহ। এবং জুলাই সনদ নিয়ে যারা তালবাহানা করছেন, আপনারা দ্রুত আমাদের অধিকার, 24-এর অধিকার, 24-এর অভ্যুত্থানের পক্ষের শক্তির অধিকার, এই জুলাই সনদকে আপনারা বুঝিয়ে দিন। যদি না দেন, যদি দিতে কালক্ষেপণ করেন, আপনাদেরকেও কিন্তু এই 24-এর যোদ্ধারা বিতাড়িত করে দিবে। সম্মানিত যোদ্ধা ভাইয়েরা, আমরা এখানে এসেছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার জুলাই সনদ এবং ঘোষণাপত্র বুঝে না পাবো, ততক্ষণ আমরা রাজপথে এই শান্তিপূর্ণ অবস্থান চালিয়ে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সনদ ছাড়া কেউ ঘরে ফিরে যাব না। আমরা ওয়াদাবদ্ধ হয়ে অঙ্গীকার করে কিন্তু রাজপথে নেমেছি। আগের বার আমাদেরকে ছলে বলে বংবাং বুজুর বজুর বুঝিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। হায় রে লজ্জা, আপনাদের জন্য সব থেকে বড় লজ্জা। এই 24-এর সনদের জন্য রাস্তায় আন্দোলন করা লাগতেছে, এইটা আপনার জন্য ইতিহাসের সব থেকে জঘন্যতম লজ্জা। এরা কেন আবার আন্দোলন করবে? এরা রাজপথে কেন থাকবে? এরা তো সব থেকে সম্মানের জায়গায় এদেরকে রাখার কথা ছিল, কিন্তু সেটা কি রাখতে পেরেছেন? সেই অধিকার কি তাদেরকে দিতে পেরেছে?